আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, আওয়ামী লীগের হয়ে মাঠে সরব ফজলুর রহমান বললেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলে মুখ্য সংগঠক সারজিস আলম বিএনপি নেতা ফজলুর রহমানের কঠোর সমালোচনা করেছেন। আজ ফেসবুকের এক পোস্টে এই সমালোচনা করেছেন তিনি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান একটা অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দকে বেজন্ম বলে গালি দিয়েছে। এরপর জানাবো, আগামী নির্বাচন খুব সহজ হবে না বললেন তারেক রহমান। আগামী নির্বাচন খুব সহজ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ লন্ডন থেকে ভার্চুয়াল এক বক্তব্যে সব কথা বলেন তিনি। এদিকে না ভোটের বিধান ফিরে আনা হয়েছে বললেন ইসি সানাউল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে না ভোটের বিধান ফিরে আনা হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বাতিল করা হয়েছে ইভিএম। এদিকে মালয়েশিয়ায় পৌঁছেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, পেলেন লাল গালিচার সংবর্ধনা। তিন দিনের সরকারি সফরে মালয়েশিয়া পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় রাত আটটার দিকে প্রধান উপদেষ্টাকে বহনকারী একটি বিশেষ ফ্লাইট কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এবং সর্বশেষ জানাবো, তিনশো আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী চূড়ান্ত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনশো আসনে প্রার্থী বাছাইয়ে তৃতীয় এবং শেষ ধাপের সাক্ষাৎকার সম্পন্ন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগের হয়ে মাঠে সরব বিএনপির ফজলুর রহমান বললেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বিএনপি নেতা ফজলুর রহমানের কঠোর সমালোচনা করেছেন। আজ ফেসবুকে এক পোস্টে এই সমালোচনা করেছেন তিনি। আমার দেশ পাঠকদের জন্য তার পোস্টটি হুবহু তুলে ধরা হলো। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজা পাগলা গতকাল একটা অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দকে নিজের ফ্রেমিংয়ে ফেলে বেজন্মা গালি দিয়েছেন। ওই আওয়ামী লীগের ও মুজিববাদী এখন বিএনপির ন্যারেটর অ্যান্ড ওরেটর। ফজলুর মতো বিএনপি নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব থাকছে।
যে ভাষা ও বয়ানে সে বিএনপির প্রতিনিধিত্ব করছে, যে ভাষা এবং বয়ান পুরোপুরি খুনি আওয়ামী লীগ এবং তার বয়ান খুনি আওয়ামী লীগের মিডিয়া সেলগুলোরই হরদম প্রচার করে যাচ্ছে। সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই, কিন্তু জনাব ফজলুরের মতো পলিটিক্স ন্যূনতম আদবের তোয়াক্কা না করে ইনিয়ে বিনিয়ে ফ্যাসিবাদের দালালি করতেছে। অভ্যুত্থান মেনে নিতে পারা আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকেই নিতে হবে। পাল থেকে ছুটে যা লাগাম ছাড়া কয়েকজনের জন্য বিএনপি বারবার নিজেদের প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা সেই সিদ্ধান্ত বিএনপিকেই নিতে হবে। এদের স্টেটমেন্ট এবং এদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে বাংলাদেশের মানুষ মনে করবে তাদের দিয়ে আপনারাই এই কথাগুলো বলাচ্ছেন, আর এগুলোর জন্য তারেক জিয়া কোনোভাবে দায় এড়াতে পারে না। ফজা পাগলার মতো যারা বিএনপির মধ্যে রয়েছে, বিগত সময়ে যারা পলাতক খুনি হাসিনার বিরুদ্ধে একটা কথাও বলতে পারেনি, তারা এখন তাদের গলা এখন অনেক বেড়ে গেছে। তারা এখন নানা ষড়যন্ত্রমূলক কথাবার্তা বলছে। মূলত তারা এখনও চায় পলাতক স্বৈরাচারী সরকার ফিরে আসুক, তাদের চেয়ারপারসন আবারও জেলে থাকুক, আর এটাই চায় হয়তো তারেক রহমান। আগামী নির্বাচন খুব সহজ হবে না বললেন তারেক রহমান। আগামী নির্বাচন খুব সহজ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ নওগাঁয় বিএনপির কাউন্সিলে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্যকালে এসব কথা বলেছেন তিনি। বিএনপি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায় জানিয়ে তারেক রহমান বলেছেন, আমরা কাউকে হেয় করতে চাই না, আমরা কাউকে ছোট করতে চাই না, আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, আমরা সবার মতামতকে সম্মান জানাতে চাই। তিনি আরও বলেছেন, আজকে যারা সংস্কার সংস্কার করছে তাদেরকে বলতে চাই, শহীদ জিয়ার সৈনিকেরা আরও আড়াই বছর আগে এসব সংস্কারের দাবি তুলেছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, বিএনপি কি কি সংস্কার করতে চায়, রাষ্ট্রকে জনগণের মতো করে গড়ে তোলার জন্য কি কি মেরামত করতে চায় সেই বিষয়গুলো সব আছে একত্রিশ দফার মধ্যে। তিনি আরও বলেছেন, বিএনপি এই একত্রিশ দফা আর সরকারের ঐক্যমত কমিশনের বক্তব্য শুনলে দেখবেন সবগুলো বিষয় মিলে যাচ্ছে, শুধু দু একটা বিষয় এদিক সেদিক হতে পারে। তারেক রহমান আরও বলেছেন, বিএনপির ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। আগামীর নির্বাচন খুব সহজ হবে না, কারণ একটি অদৃশ্য শক্তি ষড়যন্ত্র করে যাচ্ছে। তারেক রহমান আরও বলেন, বিএনপি রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, দেশের মানুষ বিএনপির উপর আস্থা রাখতে চায়, দেশের বিশ কোটি জনগণ যেভাবে চাইবে সেভাবেই দেশ পরিচালিত হবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে প্রত্যাশা বিএনপির। অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত সময় অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে প্রত্যাশা বিএনপির।
না ভোটের বিধান ফিরে আনা হয়েছে বললেন ইসি সানাউল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে না ভোটের বিধান ফিরে আনা হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বাতিল করা হয়েছে ইভিএম। গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ নিয়ে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে সব তথ্য জানান তিনি। ইসি সানাউল্লাহ বলেছেন, গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনী চূড়ান্ত করা হয়েছে, অনিয়ম হলে বাতিল করা যাবে পুরো আসনের ভোট। হলফনামায় মিথ্যার আশ্রয় নিয়ে বিজয় হলে প্রার্থিতা বাতিল করা হবে। তিনি আরও বলেছেন, গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও আইন আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনীর বিভাগকে অন্তর্ভুক্ত করা হয়েছে। ইভিএম প্রকল্প বাতিল করা হয়েছে। ইসি আরও বলেন, না ভোটের বিধান ফিরে আনা হয়েছে। কোনো আসনে একজন প্রার্থী থাকলে সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হবে না, সেখানে না ভোট হবে। দুইজন প্রার্থী সমপরিমাণ ভোট পেলে লটারি নয়, পুনরায় নির্বাচন করা হবে। আরপিওতে আরও বলা হয়েছে, নির্বাচনী নৌ, বিমান বাহিনী, কোস্টগার্ড, সেনা সদস্য নির্বাচনে কাজে লাগানো যাবে। কর্মকর্তাদের শাস্তির বিধান, সংবাদকর্মীদের ক্ষেত্রে কেন্দ্রে প্রবেশের বিধান, গণমাধ্যম কর্মীরা ভোট গণনার সময়ও থাকবে। এছাড়াও প্রার্থীদের ব্যয়ের বিষয় সুনির্দিষ্ট অডিট করা হবে। রাজনৈতিক দলকে অনুদান ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে করতে হবে। এআই ব্যবহার করে মিথ্যাচার ঠেকানোর বিষয় যোগ করেছেন তিনি। নির্বাচনের আচরণবিধিতে নারী সম্মান সুরক্ষার বিষয়টা অন্তর্ভুক্ত করা, জোটবদ্ধভাবে নির্বাচন করলে রাজনৈতিক দলের প্রার্থিতা নিজস্ব প্রতীকে করতে হবে। আরও বিভিন্ন বিষয় আনা হয়েছে বলেও জানিয়েছেন ইসি সানাউল্লাহ। মালয়েশিয়ায় পৌঁছেছেন প্রধান উপদেষ্টা, পেলেন লাল গালিচার সংবর্ধনা। তিন দিনের সফরে মালয়েশিয়ায় পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় রাত আটটার দিকে প্রধান উপদেষ্টাকে বহনকারী একটি বিশেষ ফ্লাইট কুয়ালালামপুরে আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন বিমানবন্দরে উপস্থিত থেকে ডক্টর ইউনূসকে উষ্ণ অভ্যর্থনা জানান। এর আগে দুপুর দুইটার দিকে বিমান bangladesh এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটে মালয়েশিয়ার উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। এই সফর ঘিরে রোববার দশই আগস্ট বিকেলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এই সফরের মাধ্যমে মালয়েশিয়ার সঙ্গে bangladesh এর সম্পর্ক আরও গভীর হবে। প্রবাসী শ্রমিক নিয়োগে মালয়েশিয়া bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ অভিবাসন, বিনিয়োগ এবং গভীর সমুদ্রে মাছ ধরায় সহযোগিতা এবং এসব বিষয়ে সফরে আলোচনায় অগ্রাধিকার পাবে বলে জানিয়েছেন তিনি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে প্রধান উপদেষ্টার এই সফর দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠকে পাঁচটি সমঝোতা স্মারক ও তিনটি এক্সচেঞ্জ অব নোট সই করা হবে। এছাড়াও অভিবাসন ও বিনিয়োগ খাতে বিষয়গুলো আলোচনায় অগ্রাধিকার পাবে। মালয়েশিয়া সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল অন্যান্যদের মধ্যে পররাষ্ট্র উপদেষ্টা, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত এবং bangladesh বিনিয়োগ কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা রয়েছেন।